এত আম চুরি হচ্ছে দুপুরবেলা করে, আজকের একটু আবডাল থেকে দেখতে হবে কারা করে, আর ধরতে পারলে হাত পা ভেঙে দেবো।
তোরা নিচে দাঁড়া, আমি তোদের হাতে ফেলবো, তোরা ধরবি।
কারা মনে হয় গাছতলায় দেখলাম, দেখতে হয় আস্তে আস্তে।
अब देख तू, अब देख तू, अब दे, अब तू गया बेटा। अब
অনেক দিন ধরে আম চুরি, আজকে তোদের কে বাঁচাবে? আজকে ধরেছি।
কাকু কাকু আমরা কিছু করিনি কাকু,
কে পাঠিয়েছে বল?
আমাদের একজন পাঠিয়েছে, বলে পাঠিয়েছে আম পাড়তে, তার আমি ডেকে আনছি।
কে? ডেকে আন, এদের ধরে রেখেছি, তুই যা ডেকে নিয়ে আয়।
ঠিক আছে কাকু, আমি লাভলে আমার ধরবে না, আমি ওর ডেকে আনবো।
এখানে বস, দুজনে বস। এ দেখ, তোদের বস আসছে, যে পাঠিয়েছিল নাটের গুরু, সে আসলে বলবি যে তুমি গাছে ওঠো, আর বলবি না মালিক ধরেছে, আমি আড়ালে লুকিয়ে যাচ্ছি, ঠিক আছে?
अबे साले।
পালানোর চেষ্টা করলে পা ভেঙে দেবো।
ठीक है।
আরে গাছে অনেক আম হয়েছে, ওরা ধরতে পারবে না, আমার সাথে চ, তুই গাছে উঠবি আমি ধরবো।
তিনজনে কোনো কাজ হয় না তোদের, কেউ নেই তো ওখানে?
না রে কেউ নেই, চ চ চ তাড়াতাড়ি চ, তাড়াতাড়ি গিয়ে কাজ করতে হবে।
শালা এখানে বসে আছে। আরে এই কটা গাম পাততে পারছিস না? এ আমার গাছ, আমার। আহ, বাবা রে। এই আমি গাছে যদি উঠি তোদের পাঠাবো কেন?
ধর ধর।
এই তো এই তো সেই ছেলেটা, পালা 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 পালা।
এই এতদিন পর আসল চোর বাগে পেয়েছি।
কাকু কাকু ভুল হয়ে গেছে কাকু, আমি আর করবো না, আমি আর করবো না কাকু, কাকু আমি আর করবো না, আমি না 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 আমি যাচ্ছি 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 যাচ্ছি, আমার ভুল হয়ে গেছে, শালারা আমাকে ফাঁসিয়ে দিয়ে পালিয়ে গেছে শালা।
ভুল হয়েছে, নিচে নাম নাম নাম, এখানে বস, আয়, নাম।
কাকু আমি আর করবো না কাকু, কাকু আমি আমি
বাচ্চা বাচ্চা ছেলেগুলোকে তুই।
আমি পারবো না।
No, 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 no.